মান রক্ষার কোনো তোয়াক্কা না করেই অবাধে চলছে Rangpur এ ২ শতাধিক বেসরকারি হাসপাতাল, ক্লিনিক ও Diagnostic Center. চিকিৎসক সহ জনবল সংকট, অপারেশন থিয়েটারে অপর্যাপ্ত যন্ত্রাংশ, নেই প্রয়োজনীয় কাগজপত্র, যে কারণে হরহামেশাই প্রাণ হারাচ্ছেন এসব ক্লিনিকে চিকিৎসা নিতে আসা রোগীরা। সোমবার Rangpur এ অবৈধ ক্লিনিক ও Diagnostic Center বন্ধে যৌথ অভিযান পরিচালনা করে সেনাবাহিনী, জেলা প্রশাসন ও Civil Surgeon অফিস। এ সময় স্বপ্ন জেনারেল হাসপাতাল, উত্তরা জেনারেল হাসপাতাল, নিউ Rangpur ক্লিনিককে ২ লাখ টাকা করে ৬ লাখ টাকা ও হেলথ এইড ডায়াগনস্টিককে ১.৫ লাখ টাকা জরিমানা করা হয়। একই সঙ্গে বন্ধ করে দেয়া হয় ওই ৩ ক্লিনিকের সকল কার্যক্রম।
পুরো অভিযানটা শুরু হয়েছে কিন্তু এখানে একটা, আমি যতটা একটা ইনফরমেশনের ভিত্তিতে, একটা নবজাতক মিসট্রিটমেন্টের কারণে মারা গেছে, যে কারণে এই অভিযানটা হয়েছে। এবং এইখানে আমার যেটা মারা গেছে আমরা কিন্তু শুধু সেখানে করি না, আমরা আরও আশেপাশে দেখেন আরও 3-4টাতে আমরা করেছি যেখানে এই ধরনের অ্যানোমালি যেগুলোতে পাওয়া গেছে।
ভবিষ্যতেও আমরা এই ধরনের কার্যক্রম চলমান রাখব। আপনারা তথ্য দিয়ে আমাদেরকে সহায়তা করবেন।
স্বাস্থ্য বিভাগ বলছে, চিকিৎসা খাতের নৈরাজ্য ঠেকাতে এমন অভিযান অব্যাহত থাকবে।
প্রত্যেক মাসেই এরকম মানে ক্লিনিক বা হসপিটাল এগুলো আমরা ভিজিট করি এবং সেগুলোতে যদি কোনো সমস্যা পাই আমরা তাদেরকে সতর্ক করি, আর যেগুলো সতর্ক করেও হবে না সেগুলো আমরা ডিজি অফিসে লিখি বন্ধ করার জন্য।
স্বাস্থ্য বিভাগের তথ্য মতে, Rangpur এ ২৫২টি বেসরকারি ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টারের মধ্যে অধিকাংশই অবৈধ। আব্দুর রশিদ জীবন, সময় সংবাদ, Rangpur.